আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। আমি উপমা তালুকদার। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে একটা কথা বলতে চাই যে আমার ঈদে অনেক গান রিলিজ হতে যাচ্ছে। আশা করছি আপনাদের এই গানগুলি ভালো লাগবে আর আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার অনেক গানই বিভিন্ন চ্যানেলে দেওয়া আছে এবং রিলিজ হতে যাচ্ছে ঈদে আরও অনেক কিছু গান। তো আমি দেশ বিদেশের অনেক গীতিকার আছেন, ওনাদের গান করছি। তো ওনাদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু এসে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু এসে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। Tor Moner Pinjiray তুই কারে দিলি টাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমায়, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো টিকে নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো টিকে নিতে তোর খোঁজ। ও জলে নিবে জোনাকি দিয়ে যাই আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। হে ভরা দুজনা তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। ও জলে নিবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। হে ভরা দুজনা তুই কার কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। Tor Moner Pinjiray তুই কারে দিলি টাই, কারে তো করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমায়, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো টিকে নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো টিকে নিতে তোর খোঁজ।
আমাদের এই ছোট ভাইয়ের গানটা খুব সুন্দর হয়েছে। আর কি দেখ ভাই,
সবাই কও না, একটু সুন্দর কও যে
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ও বড় হয়ে আরো গান গেতে চাই আমরা চাই, আর ও যাতে ইউটিউবে ফেমাস হয়ে ওঠে সেটা চাই।
কণ্ঠ সুন্দর, সবাই তারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।